আলাইকুম ভাই দর্শক মণ্ডলী, এশার নামাজ পড়লাম। আপনারা প্রত্যেকেই এশার নামাজ পড়ে বাড়ি গিয়ে বিশ্রাম নেবেন। কেউ মোবাইল দেখে ফালতু রাত জেগে ফজরের নামাজ কাজা করবেন না। আল্লাহর কাছে হিসাব দিতে হবে ভাই। অনুরোধ রাখছি, আপনারা ফজরের নামাজ পড়বেন। এখন নিজ নিজ বাড়ি গিয়ে আপনারা বিশ্রাম নেবেন এবং ফজরের সময় উঠে এসে আল্লাহর ইচ্ছাতে আবার নামাজ পড়বেন। আল্লাহ তাআলা বলেন, ও আকিমুস সলাতা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে মানুষ, তোমরা নামাজ পড়ো। নামাজ এমন একটা জিনিস যা মানুষকে খারাপ কাজ থেকে বাধা দেয়, খারাপ কাজ থেকে বাধা দেয়। আমাদের যাদের খারাপ কাজ থেকে বাধা দেয় না, তার মানে আমাদের নামাজ হয় না, নামাজে মন থাকে না, নামাজে ইচ্ছা থাকে না। অতএব আপনাদের কাছে অনুরোধ রাখবো, কষ্ট করে যারা আমরা নামাজ পড়ি, আমরা আল্লাহর উদ্দেশ্যেই পড়বো ইনশাআল্লাহ। কেউ যেন আমরা মানুষ দেখাবার জন্য, লোক দেখাবার জন্য না করি। আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।